নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে শেয়ার করব আদা রসুনের পেস্ট ফ্রিজ ছাড়াও এক মাস পর্যন্ত কিভাবে সংরক্ষণ করা যায় এবং ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রাখলেও শক্ত বরফ হয়ে যাবে না এবং ভালো থাকবে 2-3 মাস পর্যন্ত। তো সেই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে টিপসটা শেয়ার করি। এখানে আমি 300 গ্রাম আদা ও 300 গ্রাম রসুন নিয়েছি, খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবারে এরকম একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যে আমি আদা রসুনটাকে দিয়ে দেব। আমি ঠিক এই মাপে করেছি, আপনারা চাইলে এর মাপটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবারে এর মধ্যে আমি অ্যাড করব সয়াবিন তেল 1.5 টেবিল চামচ মতো, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। আর দেব চা চামচের 3 চামচ লবণ। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, তেল আর লবণটা দিয়ে আমি খুব মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আদা আর রসুনের খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। খুব সুন্দর কিন্তু পেস্টটা তৈরি হয়েছে। এবারে এরকম একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এর মধ্যে আমি পেস্টটাকে ঢেলে নেব। বন্ধুরা, আজকের এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আগেই বলেছি যে আমার ছেলের এইচএস পরীক্ষা, সেই জন্য ভিডিও তো দিতে পারছি না রেগুলার। আর ওর সেন্টার পড়েছে পাঁশকুড়াতে, সেখানে গিয়ে এক মাস থাকতে হবে ওর সঙ্গে। সেই জন্য ওর বাবা কাকা বাড়িতে থাকবে, রান্না করবে, সেই জন্য আদা রসুনের পেস্টটা এইভাবে তৈরি করে রেখে যাচ্ছি। ওরা রান্না করে খাবে, যার জন্য বাটাবাটির কোনো ঝামেলাই থাকবে না এবং ভালো থাকবে। সেই জন্য এরকম পেস্টটা তৈরি করে রেখে দিয়ে যাচ্ছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত বাটাবাটির ঝামেলা থাকবে না, কোনো রকম সংরক্ষণ করে ভালো থাকবে এবং এর খাদ্য গুণাগুণটাও খুবই ভালো থাকবে, কোনো নষ্ট হবে না, লবণ আর তেলটা যেহেতু দেয়া থাকছে। তো দেখলেন তো বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ আর তেল দিয়ে এই পেস্টটাকে রেখে দেবো, এতেই কিন্তু ভালো থাকবে। বাইরে ফ্রিজ ছাড়াও এক মাস পর্যন্ত খুবই ভালো থাকবে। তো আমি এবার এটাকে ঢাকা দিয়ে একদিনের জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপর বের করে আপনাদেরকে দেখাবো যে ডিপ ফ্রিজের মধ্যে এইভাবে রাখলে বরফ জমে শক্ত হয়ে যাবে না বা এটাকে গলানোর একটা ঝামেলা থাকবে না রান্নার আগে। তো একদিন পর আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, একদিন পর ফিরে এসেছি। আদা রসুনের পেস্টটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, কীরকম আছে সেটা আপনাদের দেখাই, চলুন। একদম ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখুন কত সুন্দরভাবে নরম আছে। এটা কিন্তু একদম জমেও যায়নি। আর এটাকে যে গলানোর একটা ঝামেলা থাকে, ডিপ ফ্রিজের মধ্যে রাখলে যে বরফ হয়ে যাবে, সেই ঝামেলাটাই থাকবে না। এইভাবে একবার দেখবেন বাড়িতে তৈরি করে অনেকটা ঝামেলা থেকে মুক্তি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এর মধ্যে যে লবণটা দেওয়া আছে তার জন্য তরকারিতে যখন লবণ দেবেন একটু চেখে দেবেন, মানে এটা মাপ বুঝে দিতে হবে, যেহেতু এতে লবণ দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।